হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, হামস্টার কম্বাটের আজকের যে মিনি গেমের যে পাজলটা সেটা কীভাবে কমপ্লিট করবেন সেটাই এখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আজকেরটা একটু হয়তো বা আপনাদের কাছে মানে একটু কঠিন মনে হতে পারে, তবে এখানে তাদের সময়টা কিন্তু বেশি দিছে, 1 মিনিট সময়। তো আমি এখানে মিনি গেমের উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে প্লে আসবে। তো প্লে আসার পর আপনারা এখান থেকে প্লেতে ক্লিক করবেন, ঠিক আছে। প্লেতে ক্লিক করার পর প্রথমে এটা এখানে দিবেন, তারপর এটা এখানে দিবেন, তারপর চাবিটা একটু টান দিবেন, তারপর এটা একটু উপরে দিবেন, তারপর এটা, তারপর হচ্ছে দুইটাই এখানে উপরে দিবেন, তারপরে এটা এখানে দিবেন, তারপর এটা এখানে, তারপরে এখানে এটা নামাই দিবেন, তারপরে এটা এখানে, তারপরে একেবারে এটা এখানে, তারপর হচ্ছে এখান থেকে এটা এখানে দিবেন, এটা এখানে, তারপরে এটা এভাবে, তারপরে এখানে আমরা একটু ভুল হয়েছে, তো আসলে এটা সংশোধন করার একটু সমস্যা, একটু, তারপরও মানে আপনারা দেখবেন, চেষ্টা করে হয়ে যাবে। ওকে, তার একটু সহজ ছিল, তো ওইভাবে আমি দেখাতে পারলাম না, তারপর যেভাবে দেখালাম এভাবেও আপনারা করতে পারেন, ঠিক আছে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন।